ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদ ঈদ তো চলেই আসছে,
জি, সবাইকে অগ্রিম ঈদ মুবারক।
অগ্রিম ঈদ মুবারক। আজকে দেখাবো সুন্দর ভাই, ঈদে যদি সুন্দর একটা বাজেট ফ্রেন্ডলি গাড়ি চালাইতে চান এবং খুবই সুন্দর ছোট কিউট গাড়ি চালাইতে চান, তাইলে আমি বলবো Vitz one of the best option.
আজকে স্পেশাল কি?
বাবা মা পরিবার নিয়ে ঘোরার মতন বেস্ট অপশন, মাইলেজ ভালো পাবেন।
ওকে, এবং এটা সিসিটা কত ভাই?
এটা সিসি হচ্ছে আপনার পনেরোশো, পার লিটারে আপনি পাবেন চোদ্দ থেকে পনেরো কিলো ইনশাল্লাহ।
তাহলে তো খুবই ভালো।
আর এটা সম্পূর্ণ তেলে চালিত গাড়ি। এটা Toyota Vitz আর এক্স প্যাকেজ, সামনে পেছনের গ্লাস লাইট অরিজিনাল। এই গাড়িটাও কিন্তু ভাই বরাবরের মতন ডাক্তার চালিত, এটা এখনো ডাক্তারের নামেই আছে।
জি জি, ওকে,
ফগ লাইট আছে, এগুলা যা আছে, কিন্তু এই গাড়িটা পুরা ঘুরা রং করা হয়েছে, মানে রংটা একটু ঘোলা হয়ে গেছিল, এই কারণে আমরা রিপেইন্ট করছি আবার।
জি জি,
কোনো মিথ্যার আশ্রয় নিব না। আর ডাক্তার সাহেব গাড়ি বিক্রি করার কিছুদিন আগে টায়ার অ্যালোরিম চেঞ্জ করছে, আপনারা চাইলে মিলাই নেবেন, একেবারে ডেট চব্বিশের ডেট আছে।
ওকে,
এবং দেখেন ভিতরটা কত সুন্দর ফ্রেশ ইন্টেরিয়র, ব্যাক ক্যামেরা আছে, রেডিও প্লেয়ার, মাল্টিপ্লেয়ার সব আছে।
জি জি,
এবং পেছনটাও দেখেন, এটা কিন্তু ছোট গাড়ি হইলেও কিন্তু স্পেস ভালো, পেছনের লেগ স্পেসটা অনেক ক্লিয়ার আছে, পেছনের গ্লাস অরিজিনাল, লাইটগুলোও অরিজিনাল, ব্যাক ক্যামেরা এবং ছাব্বিশ সিরিয়াল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
অনেক অনেক স্পেস। ওকে,
এবং দেখেন পেছনেও কত স্পেস, এটা কিন্তু তেলে চালিত গাড়ি।
জি জি,
এবং দেখেন স্পেয়ার চাকাও আছে।
ওকে।
এই গাড়িটা কিন্তু বাবু ভাইয়েরও ব্যক্তিগতভাবে পছন্দ হয়েছিল, বাবু ভাই চাইছিল গাড়িটা নেওয়ার জন্য, হ্যাঁ
তো ভিটস গাড়ি খুব সুন্দর এবং যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে একদম ইজিলি ভাবে, এবং বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
নিয়ে যাওয়া যাবে, বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
ঈদ উপলক্ষে আজকে প্রাইসটা একটু কমে বলে দেন ভাই।
ও ভাই, এক কাস্টমার না, এটা এটা ষাট হাজার মাইলেজ আছে। হ্যাঁ, একবার জানতে চাইছিল যে এটার মাইলেজ কত।
জি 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 জি, ষাট হাজার মাইলেজ, খুবই কিউট গাড়ি।
জি, সুপার কিউট,
এবং এটার প্লাস পয়েন্ট সিসি হচ্ছে পনেরোশো, দুই হাজার এগারো মডেল, দুই হাজার এগারো মডেল, ষোলো সালের রেজিস্ট্রেশন।
জি, ওয়ান পয়েন্ট ফাইভ। এবং এটার কিন্তু এই যে ভিভিটিআই ইঞ্জিন,
জি জি,
গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, এটা নিশ্চয়তা আছে।
এটা নিশ্চয়তা দিচ্ছেন।
বাকিটা আপনি অ্যানালাইজ করে নেওয়ারও সুযোগ আছে। ইঞ্জিন, গিয়ারবক্স অল ওকে আছে।
এবার আসেন কাজে,
ভাই এই গাড়িটা একটা দেওয়ার মতো দাম বলি, তেরো লক্ষ তিরিশ হাজার টাকা দেওয়ার, বিক্রির দাম বলে দিলাম, কোনো কোনো অপশন রাখি নাই হাতে, আসলে অবশ্যই সুযোগ আছে।
এরপর আসলে কিছুটা অনার করবেন। আপনাদের মোবাইল নাম্বার।
আমার মোবাইল নাম্বার বরাবরের মতন স্ক্রিনে দুইটা নাম্বার থাকবে, নিচেরটা আমার।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।